আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের মূল্যায়নের সাজেশন নিয়ে আলোচনা করব, শিক্ষাবর্ষ দু হাজার চব্বিশ। এবং আমি তোমাদেরকে যেই সাজেশনটা দিব এইটা দেওয়া হয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইট থেকে আমি মূলত তোমাদেরকে সাজেশনটা দিতাছি। তো এইখানে দেখো তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের কত নম্বর পেজ পর্যন্ত তোমাদের পড়তে হবে সেটা অলরেডি তোমরা জানো। এখানে দেখো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এক থেকে তিয়াত্তর নম্বর পেজ পর্যন্ত তোমাদের পড়তে হবে এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য। এইটা হয়তো কম বেশি হতে পারে, মানে এই যে তিয়াত্তর, কিন্তু এখানে অধ্যায় রয়েছে দশটা, এই জন্য আমি তিরাশি নম্বর পেজ পর্যন্ত তোমাদেরকে সাজেশন দিব। এর মধ্যে থেকে তোমাদের যেইটা মানে যত পর্যন্ত দরকার তোমরা তত পর্যন্তই পড়বে। তো এইখানে দেখো তোমাদের পরিশিষ্ট দুয়ে বলে দেওয়া হচ্ছে। এখানে প্রথম যে অধ্যায় শিরোনাম অভিজ্ঞতার নাম হলো প্রকৃতি ও সমাজ অনুসন্ধান। আমরা যদি বিজ্ঞান মানে এই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ে যাই তাহলে দেখো প্রথম অধ্যায়টা হলো প্রকৃতি ও সমাজ অনুসন্ধান। এই অধ্যায় থেকে তোমরা কোন কোন চ্যাপ্টারগুলো পড়বা দেখো, দলগত কাজ এক, এইটা তোমাদের পড়তে হবে। এরপরে দেখো অনুশীলনী কাজ এক, এইটা তোমাদের পড়তে হবে। এটা কোথায় রয়েছে দেখো এখানে রয়েছে, এই যে প্রকৃতি ও সমাজ অনুসন্ধান, দলগত কাজ এক, অনুশীলনী কাজ এক, অনুশীলনী কাজ দুই, দলীয় কাজ দুই, অনুশীলনী আচ্ছা দলীয় কাজ তিন, সেমিনার ও মুক্ত আলোচনা, এরপরে প্রতিফলন ডায়েরি। এখানে সব একই রয়েছে এবং আরেকটা রয়েছে প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণে করণীয়। এই কাজগুলো তোমাদের সুন্দর করে করতে হবে প্রথম অধ্যায় থেকে। দেখো এখানে আমি সেটা তোমাদেরকে দেখালাম, অনুশীলনী কাজ এক, এছাড়াও রয়েছে অনুশীলনী কাজ দুই, এবং রয়েছে দেখো দলীয় কাজ দুই, এরপরে দলীয় কাজ তিন, সেমিনার ও মুক্ত আলোচনা, প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণে করণীয়, এছাড়াও প্রতিফলন ডায়েরি। প্রথম অধ্যায় থেকে তোমাদের এই কাজগুলা করতে হবে। এরপরে আসলো দেখো আত্মপরিচয় ও মানবিক আচরণ, এটা হলো দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে দেখো আত্মপরিচয় ও মানবিক আচরণ, এখান থেকে তোমরা অনুশীলনী কাজ এক, জোড়াই কাজ, অনুশীলনী কাজ দুই, দলগত কাজ, অনুশীলনী কাজ তিন, অনুশীলনী কাজ পাঁচ, এছাড়াও অনুশীলনী কাজ চার, দলগত কাজ দুই, দলগত কাজ তিন, প্যানেল আলোচনা আয়োজন, এইগুলা তোমাদের পড়তে হবে দ্বিতীয় অধ্যায় থেকে। সেটা তোমরা এই বইয়ে গেলে কিন্তু অবশ্যই পেয়ে যাবে। যেমন অনুশীলনী কাজ এক, এরপরে জোড়াই কাজ, সেটা হলো অনুশীলনী কাজ দুই, আমার ও আমার বন্ধুর আত্মপরিচয়ের মিল ও অমিল। এরপরে দলগত কাজ এক, অনুশীলনী কাজ তিন, এরপরে অনুশীলনী কাজ চার, এরপরে রয়েছে কি দেখো সব কিন্তু তোমরা পেয়ে যাবে। অনুশীলনী কাজ পাঁচ, এরপরে দলগত কাজ দুই, দলগত কাজ তিন, এরপরে প্যানেল আলোচনা আয়োজন। এই কাজগুলো তোমাদের করতে হবে দ্বিতীয় অধ্যায় থেকে। এরপরে আসলো তৃতীয় অধ্যায়। আচ্ছা, এখানে দেখো দেখো তৃতীয় অধ্যায়ে কি রয়েছে, বাংলাদেশ ও বঙ্গবন্ধু মানবতাবাদী ধারা ও অসাম্প্রদায়িক অসাম্প্রদায়িক চেতনা। তো এখানে যেটা রয়েছে আমি যদি বইতে দেখাতে যাই তাহলে ভিডিওটা একটু বড় হয়ে যাবে, ঠিক আছে। এই যে দলগত কাজ এক, এখানে তোমরা বইয়ে খুব ইজিলি কিন্তু পেয়ে যাবে তোমরা। আমি জাস্ট এখান থেকে এখন দেখো বলি, দলগত কাজ এক, দলগত কাজ দুই, টাইমলাইন, দলগত কাজ তিন, দলগত কাজ চার, অর্থাৎ এক দুই তিন চার এটা হলো দলগত কাজ, এটা তৃতীয় অধ্যায়ের। এরপরে চতুর্থ অধ্যায় দেখো, রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব, বৈশ্বিক প্রেক্ষাপট, রাজনৈতিক ইতিহাসের সন্ধানে। এখান থেকে তোমাদের কোন কোন জিনিসগুলো পড়তে হবে সেটা হলো দেখো, বিদ্যালয়ের কাঠামো ও কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধান কার্যক্রম, এইটা একটা। এরপরে সক্রিয় নাগরিক ক্লাবের মাধ্যমে স্থানীয় ও বৈশ্বিকভাবে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামোগুলো ইতিবাচকভাবে প্রভাবিত হয় এমন কিছু কাজের তালিকা তৈরি ও বাস্তবায়নে উদ্যোগ গ্রহণ, বিদ্যমান সামাজিক কাঠামোর ছক পূরণ, এটা একটা, এটা কয়েক জায়গায় দেওয়া রয়েছে এখানে। এরপরে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামোর কাঠামোগুলো ইতিবাচকভাবে প্রভাবিত হয় এমন কিছু কাজের তালিকা তৈরি ও বাস্তবায়নে উদ্যোগ গ্রহণ, ঠিক আছে। আচ্ছা, এইটা একই জিনিস, এই যে সক্রিয়, এইটা দেখো এখানেও দেওয়া হয়েছে আবার এখানেও। এরপরে ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন কাঠামো ও কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধান, বিদ্যমান, এই যে একই জিনিস। আচ্ছা, এটা বিদ্যমান রাজনৈতিক কাঠামোর ছক পূরণ, এটা হলো রাজনৈতিক কাঠামোর ছক পূরণ। আর এখানে ছিল এক জায়গায় দেখো এই যে বিদ্যমান সামাজিক, এই যে এখানে, আচ্ছা এই যে দেখো বিদ্যমান সামাজিক কাঠামোর ছক পূরণ, এটা হলো সামাজিক কাঠামো, আর এখানে রয়েছে বিদ্যমান রাজনৈতিক কাঠামো, ঠিক আছে। আর এটা তো রয়েছেই। এরপরে বৈশ্বিকভাবে বিদ্যমান রাজনৈতিক মতবাদ মতবাদগুলো তুলনামূলকভাবে বিশ্লেষণ করে অবস্থান ও মুক্তি উপস্থাপনা, এইটা, আর এইটা তো রয়েছে। তো এইগুলা তোমাদের পড়তে হবে। ফাইনালি এখানে দেখো তোমাদের আমি একটা, দুইটা, তিনটা, চারটা দেওয়া হলো, আর একটা, এই চারটা পর্যন্ত পড়লেই হবে। আর একটা আমি দিতে আছি, সেটা হলো দেখো ইতিহাস জানার উপায় পঞ্চম অধ্যায় এটা, এবং যুগ বিভাজন সমস্যা, বাংলা অঞ্চল ও বাংলাদেশ, রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ। এখান থেকে তোমরা পড়বা অনুশীলনী কাজ এক, দলগত কাজ এক, দলগত কাজ দুই, এইটা তোমরা পড়বা। তো আশা করতেছি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সাজেশনটা তোমরা বুঝতে পেরেছ এবং পরীক্ষার পূর্বের রাতে তোমরা প্রশ্ন এবং এটার উত্তর ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে। এবং এর পূর্বে আমি এই যে এখান থেকে এই চারটা সাবজেক্টের সাজেশন অলরেডি দিয়েছি, এখন তোমাদেরকে আমি এইটা দিলাম। ইনশাল্লাহ পরবর্তীতে আমি সবগুলা সাবজেক্টের সাজেশন তোমাদের সাথে আমি শেয়ার করব।